Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন এই সকাল 8:30 মতন। আজকে আমাদের প্রচুর কাজ আছে, কিন্তু তার মধ্যে দেখুন আজকে আমাদের এখানে পাবলিক ট্রান্সপোর্টের স্ট্রাইক, তাই জন্য অন্যান্য দিন বাসে ট্রেনে করে গেলেও আজকে আমাদেরকে হেঁটে হেঁটেই কিতা যেতে হচ্ছে। এই কিতাটা বাড়ির কাছে হওয়াতে একটা সুবিধে হয়েছে, এরকম পাবলিক ট্রান্সপোর্ট স্ট্রাইকের দিনে পায়ে হেঁটেও কিতা পৌঁছানো যায়, নয়তো ওকেও বাড়িতে বসে থাকতে হতো আর আমারও কোনো কাজ হতো না। মোটামুটি ওই 20 মিনিট মতন হেঁটে আমরা পৌঁছে গেছি প্রায় কিতার সামনেই। ওকে এখানে ড্রপ করে আমার কিছু জিনিস কেনাকাটার আছে, সেগুলো করে তারপর বাড়ি ফিরবো। অন্যান্য দিন স্ট্রলারটা নিয়ে আসি না, আজকে যেহেতু বেশ অনেকটাই হাঁটা আছে তাই স্ট্রলারে করে নিয়ে এসেছি। আর এই কিন্ডার গার্ডেনটার ভেতরে স্ট্রলার রাখার কোনো জায়গা নেই, তাই স্ট্রলারটা রাখতে গেলে এখানেই রাখতে হয়। আর আগে একদিন কি কাণ্ডটা করেছিল জানেন, আমি যেই না এই স্ট্রলারটা এর ভেতরে ঢুকে আনতে গেছি, অমনি ওই গেটটাকে টেনে এরম বন্ধ করে দিয়েছে। ওকে যতবার বলছি তুই ভেতরে গিয়ে টিচারকে বল যে এই দরজাটা খুলে দিতে, ও কিছুতেই বলবে না। তারপর আমি বাধ্য হয়ে আমার মোবাইল থেকে ওনাদেরকে একটা ফোন করলাম, তখন ওনারা বেরিয়ে দরজাটা খুলে দিলেন। কি কাণ্ড বলুন দেখি, সারাক্ষণ ওর মাথায় এখন এমন দুষ্টুবুদ্ধি ঘুরতে থাকে, কি বলবো আপনাদের। এদিকে আমি ওকে দিয়ে এসছি একটা ডিপার্টমেন্টাল স্টোরে। অনেক দিন থেকে ক্রাশড গোলমরিচটা খুঁজে বেড়াচ্ছি, কিছুতেই পাচ্ছি না। কত রকমের গোলমরিচ এখানে রাখা দেখুন, কিন্তু যেটা দরকার সেটা আর কিছুতেই পাচ্ছি না। না, আজকেও পেলাম না। কি আর করব, ওদিকে অন্নপ্রাশনের তত্ত্বে সাজানোর জন্য কিছু টুকটাক জিনিস কেনার বাকি আছে, চলুন সেগুলো বরং নিয়ে নিই। বাচ্চাদের এই ক্যান্ডির সেকশান থেকে একটা ললিপপ আর একটা গামির প্যাকেট নিয়ে নিলাম। আর একটা ফ্রুট জুসের প্যাকেট নেবার আছে, দাঁড়ান দেখি এই জায়গাটায় আছে মনে হয়। এই তো, এখান থেকে দুরকম ফ্রুট জুসের দুটো প্যাকেট উঠিয়ে নেব। একটা পাওয়া যায় এরকম পাউচ প্যাকেটের মধ্যে, আর একটা পাওয়া যায় ওরকম বাক্স করা। এই বাক্সের জুসগুলোই নিই, এগুলো ধরে খেতেও বেশ সুবিধা হয়। চলুন আর কিছু এখান থেকে নেবার নেই, এবার বিল করে বাড়ি যাই। চলে এসেছি বাড়িতে। আজকে ইচ্ছা আছে ব্রেকফাস্ট একটু অন্যরকমভাবে করার। গতকাল রাতেই কিছুটা বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো বিউলির ডাল পেস্ট করে ওর মধ্যে ওটসের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। তার সাথে অল্প একটু গাজর কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়েছি অল্প নুন আর গোলমরিচ। ব্যাস, এটার মধ্যে আর সেরকম কিচ্ছু লাগে না। চাইলে অল্প আদা বাটাও দিতে পারেন, আর যদি ঘরে থাকে অল্প ধনেপাতা কুচিও এর মধ্যে অ্যাড করা যেতে পারে। এবার এই ব্যাটারটা অল্প অল্প করে তাওয়াতে দিয়ে ধোসার মতন করে বানিয়ে নেব। এর মধ্যে চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি অ্যাড করতে পারেন। কখনো একবার ঘরে বানিয়ে দেখবেন, ভীষণ টেস্টি খেতে হয়। চাইলে উপরে একটা ঢাকা দিয়েও করতে পারেন, আবার ঢাকা ছাড়াও করতে পারেন। ব্যাস, এবার দু পিঠটা ভালো মতন করে সেঁকে নিলেই চটজলদি ব্রেকফাস্ট রেডি।
চলুন এবার বাকিগুলো ঝটপট করে বানিয়ে নিই, তারপর একসাথে বসে ব্রেকফাস্টটা সারবো। দেখেছেন রোজকার এই এক গল্প, যেই না আমি ব্রেকফাস্টটা নিয়ে আসবো অমনি ও যত রাজ্যের মিটিং সব চলে আসবে। আর কি, এবার মিটিং শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা।
ভালো।
দারুণ হচ্ছে।
মামাকে যে টিফিনেও এটাই দিয়েছি।
হুম।
খাবে কি, দুদণ্ড খাবার সময় আছে ওর? খেতে খেতেও নজরেই ল্যাপটপের দিকে। যাকে ও বসে খাক, আমি আমার মতন খেয়ে নিয়েছি। এবার আমাদের ঘুরতে যাওয়ার জন্য কিছু ব্যবস্থাপাতি করছি। এক তো আমাদের অন্নপ্রাশনের জন্য মিউনিক যেতে হবে, তবে ঠিক সেখান থেকে ফিরেই আমাদের আর একটা বেড়াতে যাওয়ার প্ল্যান আছে। আর সেটা যেহেতু একদম মিউনিক থেকে ফিরে তার পরের দিনই, তাই সেই গোছানোগুলো করেই যেতে হবে। তো কোথায় যাচ্ছি আমরা সেটা আপনাদের পরে বলছি, কিন্তু সেখানে আমরা যে অ্যাপার্টমেন্টটা বুক করেছি তাতে কিচেনও আছে। আর সেখানে নিয়ে যাওয়ার জন্যই এই প্যাকেটগুলো অর্ডার করেছিলাম অনলাইনে। আসলে আমাদের সাথে যেহেতু রনি আছে, তাই ওর খাবার দাবারের জন্য কিছু ব্যবস্থা আমাদের করতেই হয়। আর আমরাও সবসময় চেষ্টা করি একবেলা হোটেলেই রান্না করে খেতে। তো সেই কারণেই এইরকম পাউচ প্যাকেটগুলো অর্ডার করেছিলাম। সেগুলোতে চাল, ডাল, চিনি, কফি আরও রান্না করার নানান প্রয়োজনীয় মশলাপাতিগুলো ভরে নিচ্ছি। আর এই সব করতে করতে এদিকে দুপুর 1টা বেজে গেছে। ভাবলাম রনিকে নিয়ে এসে একসাথেই দুপুরের লাঞ্চটা সারবো। এদিকে দেখুন সকালবেলা এত সুন্দর ওয়েদার ছিল, আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাজে এখন দুপুর 1:30 মতন। আজ আর মনে হচ্ছে না বৃষ্টি থামবে, তাই বেরিয়েই পড়লাম রনিকে আনতে। মোটামুটি 3টে অবধি ওদের স্কুল থাকে, কিন্তু ওই 1:30 2টো নাগাদ চলে যাই, কারণ স্কুলে যা টিফিন দিই সেগুলো তো ওর কিছুই খায় না বলতে গেলে, পুরোটাই রিটার্ন আসে।
তাই ওই দুপুরের দিকটাতেই নিয়ে চলে আসি, যদি বাড়িতে এসে কিছু একটু খাওয়ানো যায়।
এটা আভিয়ানের।
হ্যাঁ,
এটা আভিয়ানের। হ্যাঁ, কোনটা?
এটা পারি না।
ওটা মাটি না?
Yes.
ও, আর এটা আভিয়ানের।
Yes.
চলো পড়ো।
দেখেছেন কাণ্ডখানা, বাড়ি আসতে আসতে ঘুমিয়ে একেবারে কাদা। ওদিকে কিতায় নিজের জিনিসের সাথে কোনটা কার জিনিস সব দিকে ওর খেয়াল আছে। কদিন আগে পর্যন্ত বন্ধুদের নামগুলোও জিজ্ঞেস করলে ঠিকঠাক বলতে পারতো না, এখন কোনটা কার জিনিস সব একদম বলতে পারে। আর এদিকে এখন রাত ওই 8:30 মতন বাজে। সমস্ত তত্ত্বগুলো নিয়ে বসেছি। প্যাকিং করার আগে ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে দিই ভালোভাবে। এই ট্রেটার মধ্যে আছে একটা ওয়াইপস আর ডাইপার, এটা হচ্ছে খেলনার ট্রে। তার পাশে এই ট্রেটাতে আছে দুটো জামা কাপড়ের সেট, এটার মধ্যেও আছে দুটো জামার সেট। এই ট্রেগুলো তো আপনারা আগের দিন দেখেইছিলেন তৈরির সময়। এই ট্রেটা হচ্ছে কসমেটিক্স আর স্ন্যাক্সের ট্রে।
তার পাশের ট্রেটাতে আছে জুতো, মোজা আর একটা ওই ছোটো খেলনা মতন। এটা হচ্ছে জুস আর চকলেটের ট্রে। ওই যে আরেকজন জুস আর চকলেট শুনেই হামলে পড়েছে। আর এই ট্রেটার মধ্যে আছে কিছু ফিডিং বটল, বিব আর ওই চুষি কাঠি। এই হচ্ছে সমস্ত ট্রেগুলো, আর সবগুলোর ওপরেই একটা করে কাস্টমাইজ লেবেল লাগিয়ে দিয়েছি। তত্ত্বগুলো গোছানো তো হয়ে গেছে, এবার এগুলো নিয়ে যাব কি করে সেই ভাবছি।
হ্যাঁ, তো ফার্স্টে আগে অন্নপ্রাশনের প্যাকিংটা করে নিই।
হুম।
তত্ত্বগুলো তো গুছিয়েছি, এবার এগুলোকে তো নিয়ে তো যেতে হবে। কে হেল্প করবে?
আটা।
আভিয়ান হেল্প করবে। দিয়ে দাও আমাকে। উলি বাবলি মা, thank you. দুটো কি পাশাপাশি করে ধরবে?
না।
একটু চাপের আছে। হ্যাঁ, জামা কাপড় দে, একটা করে জামা আর একটা করে তত্ত্ব। মামা আমার জামা দাও আগে।
এটা আগে।
ওটা আগে ওকে দাও।
দিদি।
হালকা না, ভারীগুলো দাও, হালকাগুলো আমরা হাতেও নিতে পারবো। এই যে ডাইপারটা।
এটা।
হুম,
এই।
আস্তে।
হ্যাঁ, আস্তে করে আস্তে করে। ওকে, ডাঙ্কে শুন। ওকে, এবার তুমি আমাকে আমাদের জামাগুলো দাও।
বাবা।
ওই যে জামা।
এটা।
হ্যাঁ, জামা জামা জামা।
এটা না, এটা না, এটা।
এটা।
হ্যাঁ, আমাদের জামাগুলো।
ই ই ই ই ই
ওরে বাবলে, thank you.
E E E E
হুম,
এই ট্রলি ব্যাগটার মধ্যে তো মাত্র কয়েকটাই তত্ত্বের ট্রে ধরলো। এদিকে আমাদের জামা কাপড়ও আছে যেগুলো ওখানে পরবো। আর আমরা আবার একদিন আগে যাচ্ছি, মানে অনুষ্ঠান যেদিন তার আগের দিন আমরা সেখানে পৌঁছচ্ছি। তো কিছু ঘরে পরার জামা কাপড়, কসমেটিক্স সবই নিতে হবে। ভাবছি তাই কি করব এতগুলো ট্রে, দেখি আর একটা ধরে কি না। এই খেলনা ট্রেটা তো মনে হচ্ছে ধরবে না, বেশ বড় আছে, কিন্তু এটা ধরে গেলে বেশ ভালো হতো জানেন। না, এটাকে তো কোনোভাবেই ধরাতে পারছি না। দেখি জুতোর ট্রেটা ঢোকে কিনা। না, কোনোটাই ঢুকছে না দেখছি। এগুলোকে আমাদের হাতেই নিতে হবে মনে হচ্ছে। যাকে এর মধ্যে ওদের জামা কাপড়গুলো ভরে নিই। এতগুলো ট্রেকে সাজিয়ে নিয়ে যাচ্ছি, জানি না কি অবস্থায় ওখানে গিয়ে পৌঁছবে। আর এই আরেকজনকে দেখুন, কখন থেকে এটার পিছনে পড়েছে। ক্লিপটাকে আটকাতেও পারবে না, ছাড়বেও না। যাকে এখনও আরও একটা প্যাকিং বাকি আছে। এদিকে অনেকটা রাতও হয়ে গেছে। আমি ওদিকে ডিনারটা তৈরি করি, ও বরং বসে থাকে এটা নিয়ে। না, হয়েছে মনে হচ্ছে।
ইয়েস, ভেরি গুড, হয়েছে।
রাত এখন প্রায় 11টা মতন বাজে। এদিকে আমার ফ্রাইড রাইস রেডি। আর কোথাও বাইরে যাবার আগে আমি এই ফ্রাইড রাইসটাই বানানোর চেষ্টা করি। ফ্রিজে যা সবজিপাতি থাকে সব এই ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দিই। আর একটু চিকেনও ছিল, তো চিকেন, ডিম, সবজি সব দিয়ে ফ্রাইড রাইসটা করে নিয়েছি। খেতেও দুর্দান্ত টেস্ট হয় এটার, আর বেশ তাড়াতাড়ি হয়েও যায়। চলুন এবার চটপট ডিনারটা সেরে নিয়ে আর একটা ব্যাগ নিয়ে বসতে হবে।
তো ওই অন্নপ্রাশনে মিউনিক যাবার জন্য ব্যাগটা তো মোটামুটি গোছানো হয়েই গেছে। এবার আমরা যে তারপর ভ্যাকেশানে যাব সেইটার ব্যাগ গোছানোর পালা, কারণ মিউনিক থেকে ফেরার পরদিনই ভোরবেলা আমাদের ট্রেন। আর ওই যে আমাদের সব কিছু একদম শেষ মুহূর্তে, কবে থেকে গোছাবো গোছাবো করে টাইমই হচ্ছিল না। চেষ্টা করছি একটা ব্যাগের মধ্যেই যাতে সবার সব জিনিস ধরিয়ে নেওয়া যায়। আর করব কি, ব্যাগের অর্ধেক জায়গা তো এই ডাইপারেই চলে যায়। তার মধ্যে এখানকার ওয়েদার, কখন ঠান্ডা কখন গরম, তাই শীতের জামা গরমের জামা সব রকম ব্যবস্থা রাখতে হয়। আর এই মোটা মোটা সোয়েটারগুলো এত জায়গা নিয়ে নেয় ব্যাগের মধ্যে। তার মধ্যে আমাদের রোজকার পরার জামা কাপড়, ঘরে পরার জামা কাপড়, আর রনির জন্য তো কিছু এক্সট্রা জামা কাপড় নিতেই হয়। তার সাথে আছে আবার চাল ডাল এইসব জিনিসও। আর এদিকে ওদিকে টুকটাক খাবার জন্য কিছু চিপস, বিস্কিট এসব স্ন্যাক্সের আইটেমও নিয়ে যাই। জানি না ওখানে গিয়ে কোথায় কি পাবো, তাই হাতের কাছে একটু টুকটাক জিনিসপত্র রাখি। তাও তো এই অ্যাপার্টমেন্টে কিচেন আছে বলে ইলেকট্রিক কুকার এগুলো নিয়ে যাচ্ছি না, নইলে যদি হোটেল বুক করতাম তখন আবার ওই ইলেকট্রিক কুকারটাও নিয়ে যেতে হতো। আর মেডিসিন, কসমেটিক্স এইসব ছোটোখাটো জিনিসগুলো আমাদের হ্যান্ডব্যাগেই রাখি। অভিকের কাছে একটা পিঠে ব্যাগ থাকে, তার মধ্যে ওই চার্জার এইসব জিনিসগুলোও থাকে। আর গ্রসারির যে কত জিনিস হয়, আমি তো এবার সাথে করে তেল, ঘি, নুন, মশলাপাতি সবই নিয়ে যাচ্ছি অল্প অল্প করে। আর প্রতিবার দেখি কফি খাওয়ার জন্য একটা করে কফি আর চিনির প্যাকেট কিনতে হয়, আর সেটা পুরোটা শেষও হয় না, আবার সেটাকে বয়ে বয়ে বাড়ি আনতে হয়। আর ওই খোলা নুন আর চিনির প্যাকেট বয়ে নিয়ে আসা ভীষণ মুশকিলের। এবারে তাই অল্প করে চিনি আর নুন সব নিয়ে যাচ্ছি। চলুন গোছাতে গোছাতে আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। অলরেডি 11:30 বেজে গেছে, জানি না সব কিছু পরিষ্কার করে শুতে শুতে কটা বাজবে। সবাইকে জানাই শুভরাত্রি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে প্লিজ ফলো করে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। তাহলে আজকের মতন টাটা।